শুনানি ছাড়াই বিদ্যুৎ মাশুল বৃদ্ধি করেছে দপ্তর। শুধু তাই নয়, প্রিপেইড মিটারের নামে চলছে লুট। রবিবার আয়োজিত বিদ্যুৎ গ্রাহক কনভেনশনে জানালো ইলেকট্রিসিটি কনজিউমার অ্যাসোসিয়েশন। এদিন আগরতলা প্রেস ক্লাবে আয়োজিত হয় এই কনভেনশন। রাজ্যে সার্ভিস চার্জ, ফিক্সড চার্জের নামে আদায় করা হচ্ছে বাড়তি টাকা। এছাড়া বিদ্যুতে বেসরকারীকরণের ক্ষেত্রে 10টি সাব ডিভিশনকে তুলে দেওয়া হয়েছে বেসরকারি সংস্থার হাতে। রবিবার আয়োজিত বিদ্যুৎ গ্রাহক কনভেনশনে বিষয়গুলির তীব্র বিরোধিতা করেছে ইলেকট্রিসিটি কনজিউমার অ্যাসোসিয়েশন। শুধুমাত্র গ্রামীণ এলাকাতেই নয়, রাজধানী আগরতলাতেও গ্রাহক পরিষেবা নিয়ে টিএসইসিএল এবং রাজ্য বিদ্যুৎ দপ্তরের তীব্র সমালোচনা করেছে ইলেকট্রিসিটি কনজিউমার অ্যাসোসিয়েশন।
প্রিপেড মিটারের নামে গ্রাহকদের যথেচ্ছ হারে লুট করা হচ্ছে। তার পাশাপাশি দেখুন, বিদ্যুতের দাম বাড়িয়েছে গত সেপ্টেম্বর মাসে, সেখানে কিন্তু রেগুলেটরি কমিশনের কোনো হেয়ারিং হয়নি, উইদাউট হেয়ারিং বিদ্যুতের দাম বাড়িয়েছে। তার পাশাপাশি গ্রাহকরা পরিষেবা পাচ্ছে না। মিটার এখন বিলের মধ্যে দেখা যাচ্ছে যে sundry charge, service charge, fixed charge, এই যে এগুলির নামে বিদ্যুৎ আমরা যতটুকু ব্যবহার করছি তার বাইরেও এই সমস্ত চার্জ।